জয় শ্রীকৃষ্ণ, radhey radhe। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে Golu SONAR PARIBAR থেকে। বুঝতেই পারছো এটা হচ্ছে গোলুর জন্মদিনের ভিডিও। সকাল থেকে যেটুকু পেরেছি কাজের ফাঁকে একটু একটু ভিডিও শ্যুট করে রেখেছিলাম, তবে বেশি একটা পারিনি। তার জন্য আমি ইউটিউবে একটু লাইভও করে দিয়েছিলাম আরতির সময়, যাতে তোমরা দর্শন করতে পারো। আর একদম সকাল সকাল একদম 6:30টার ট্রেনে গোলুর দিদুন এসে গেছিলো গোলুবাবুর জন্য গিফট নিয়ে এবং জন্মদিনে আনন্দ ভোগ করতে। তো গোলুর জন্য প্রথমে এসেছিলো ক্ষীরের কেক, যেটা আমার সব থেকে সববার গিফটের থেকে খুব পছন্দ হয়েছে। কারণ এবারে আমি কেকটা ঠিকমতো বানাতে পারিনি, আসলে সময়ের অভাব, এবং এতটাই বড় কেক বানিয়েছিলাম যে ফ্রিজে স্টোর করতে পারিনি। ক্রিম দেওয়ার পর ফ্রিজে রাখতে হয়, সেই সময়টা আমার হয়নি এবং ফ্রিজটায় কীভাবে রাখবো সেই জায়গাটা হয় না। আমি ভেবেছিলাম ক্রিমটা আগে ছোট ছোট করে যতটা ফ্রিজে যা মানে ঢোকানো যাবে ততটা করে রেখে দেবো, পরে ঠিক সময় তার 1 ঘন্টা আগে আমি সব বার করে একসাথে জয়েন্ট করে তার মধ্যে ক্রিম দিয়ে ডেকোরেশন করে দেবো। কিন্তু কাজের দিনে কখনোই এটা সম্ভব নয়, সেটা বুঝলাম। আর শেষমেশ একদম সিম্পল করে তার উপর গোলাপের পাপড়ি দিয়ে জাস্ট ডেকোরেশন করে দিয়েছিলাম। ক্রিম অনেকটাই প্রায় নষ্ট হয়ে গেছে, মানে করতে পারিনি কিছু। আর এখানে দেখো সমস্ত ভক্তরা আসা শুরু করে দিয়েছে, তার মাঝখানে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, এতটা কাজের চাপ হয়ে গেছিলো। এবং সেদিনকে আমাদের গুরুদেব এসেছিলেন, দীক্ষার ব্যাপার ছিল। আমাদের 3 গুরু ভাই বোন অ্যাড হলো আমাদের মানে গুরু ভাই বোনের জগতে। আর মোটামুটি এই যা ভক্ত দেখছো এর থেকে 3-4 গুণ বেশি ভক্ত দুপুরবেলা এসে গেছিলো, যখন আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখানে একটা ছোট কফি স্টল বসিয়েছিলাম, যাতে যেহেতু ভিড় হয় এবং শীতের বেলা, তাতে একটু মানুষরা ভক্তরা এলে যাতে একটু মানে খাবারের জায়গায় একটু যদি ভিড় হয় তো কফি খেয়ে যেন ঠিকঠাক থাকে। যদিও কফি কাকুটা 3:30টায় বেরিয়ে গেছে, কারণ 5টায় বলা হয়েছিল, কিন্তু জানি না 3:30টায় কেন বেরোলো। অনেকটা কফি নষ্ট করে চলে গেছে, সেই নিয়ে একটু কথা কাটাকাটিও হয়ে গেছিলো। যাই হোক, খারাপ লেগেছিলো, কারণ আমি বলেই দিয়েছিলাম আমার 10টা থেকে 5টা পর্যন্ত লাগবে কফি কাকুকে, কিন্তু কফি কাকু তার আগেই বেরিয়ে গেছে। আমাকে বললো যে আমার দোকান খোলার ব্যাপার আছে। তো আমি আর পুজোর দিনে কিছু বলিও নি, মনটা খারাপ হয়েছিল আর কিছুই না। তো এখানে হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছিলো, ভক্তদের আসাও শুরু হয়ে গেছিলো। আর এই একই জায়গায় না খাবার টেবিলও বসার মানে কথা হচ্ছে, মানে এখানটাই ব্যবস্থা করা হতো, কিন্তু সে কারণে কফির মানে সরি সেই কারণে আমাদের এখানটা এমন অবস্থা হয়ে গেছিলো, মানে ভিড়ে ভিড়ভাট্টা, যতটা মানে ভক্তরা এসেছিলো হরিনাম শুনতে হোক বা আমাদের যে জায়গাটায়, মানে এই জায়গাটায় মেন প্রোগ্রামটা হচ্ছিল। আর এটা খুব বেশি বড় বলবো না, কারণ মোটামুটি এই জায়গাটা 4 কাটার মতো জায়গা আছে, মনে হয় 3 কাটার মতো প্যান্ডেল করা হয়েছিল। জায়গাটা অনেকটাই বড়, কিন্তু আমি আগের বছর যেরকম করেছিলাম ছোট প্যান্ডেল হয়েছিল, আগের বছর এর থেকে ছোট প্যান্ডেল হয়েছিল। তবে আগের বছর 350 থেকে 400 ভক্ত এসেছিলো, এবারে প্রায় 600 ভক্ত, 500 থেকে 600 ভক্ত প্রায় আসা হয়েছে এবারে। তো এই অনুষ্ঠানটা তো আমাদের নেমন্তন্ন থেকেও বেশি বাইরে ছিল হচ্ছে আমাদের ইউটিউবের ফ্যামিলি, ফেসবুকের ফ্যামিলি। ফেসবুকে আমার পার্সোনালি আমার বলা হয়নি, আমার ইউটিউবের ফ্যামিলিতেই বেশি বলা হয়েছিল। পরের বছর থেকে ফেসবুক ফ্যামিলিও অ্যাড হবে, তো এবছর আমার বলা হয়নি। আর সেই হিসাবে আমার অনুমান ছিল যে হয়তো ব্যবস্থা হয়ে যাবে ঠিক মতো, হয়তো ঠিক টাইমে আরতি ঠিক টাইমে বসিয়ে দেওয়া হবে, কিন্তু হয়ে ওঠেনি। আমাদের আরতি করতে বসতে আর করতে সময় পেরিয়ে গেছিলো, প্রায় 2টো 2:30 হয়ে গেছিলো, যেখানে আমাদের আরতি করা দরকার ছিল 12টা 12:30। রান্নার কাকুকেও বলা হয়েছিল যে 12টার মধ্যে প্রসাদ রেডি করতে, উনিও একটু লেট করে দিয়েছিলেন, উনি প্রায় 1টা বাজিয়ে দিয়েছিলেন আরতির মানে প্রসাদ রেডি করতে। তো প্রসাদ দিতে আর করতে এবং ভক্তদের একটু টাইমও লেগে গেছিলো। তো সব কিছুই এবারে লেট হয়েছে, অনেকটাই লেট হয়ে গেছে। সেই জন্য আমার মনটাও খারাপ ছিল যে অনেকটা লেট হয়ে গেল, যে টাইমে আমার করার কথা সেই টাইমে কমপ্লিট হলো না। পরের বছর এই দিকটা একটু আগে ব্যবস্থা করা হবে, প্রসাদের প্যান্ডেল আলাদা করা হবে ভেবেছি, এবং এই প্যান্ডেল যেখানে হরিনামের প্যান্ডেল দেওয়া হবে, যেখানে গোলুরা থাকবে সেই প্যান্ডেল আলাদা করা হবে। তো এবারে যা হয়েছে, আস্তে আস্তে যেমন ভক্তরা বাড়ছে তেমন সিচুয়েশানও চেঞ্জ করতে হবে একটু, কারণ কিছু করার নেই। আর সকল প্রভুদের দেখো এত সুন্দর লাগছিল সেদিনকে। সব ভক্তরা একটা কথা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে বলছে যেন মনে হচ্ছে বৃন্দাবনে চলে এসেছি, এত অপূর্ব লাগছে, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর সৌন্দর্য, এখানটা বসলে যেন একটা আলাদাই আনন্দ উপভোগ করছি। এই কথাটা শুনে যাই হোক, একটা যে প্রোগ্রাম করছি আমি, সেইটাও একটা শান্তির ব্যাপার আছে যে আমি কতটা করতে পারলাম, আমি কতটা সুখ পেলাম, আনন্দ পেলাম, সেটা বড় কথা নয়। আমি যাদের জন্য করলাম, সকল ভক্তদের জন্য এই প্রোগ্রামটা করি আমি, সকল ভক্তদের আনন্দের জন্য, যাতে গোবিন্দর ভাবটা আরও যেন তাদের মনে জেগে ওঠে, আরও যেন তারা গোবিন্দকে চেনে, আরও যেন গোবিন্দর প্রতি আকৃষ্ট হয়। আমার একটু গলাটা বসে গেছে, হ্যাঁ। তো সেই কারণে প্রতি বছর এই প্রোগ্রামটা আমি করি গোলুর আবির্ভাব তিথিতে। তো এটা নিয়ে 3 বছর আবির্ভাব তিথি আমার গোলুর হয়েছে, কমপ্লিট হলো। তো সেই হিসাবে আমার খুব এই বছর মানে এই আনন্দ মানে সময়টার জন্য খুব অপেক্ষা করি আমরা সারা বছর ধরে, যে গোলুর আবির্ভাব তিথি বা জন্মদিনটা কবে আসবে, সেদিনকে সকল ভক্তদের নিয়ে আমরা আনন্দ করব।
আর এই ভিডিওটা এডিট করতে অনেকটা লেট হয়ে গেল। এটা ছিল 11ই ডিসেম্বরের ভিডিও। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের বলি একটু ফলো করে রেখো, যাতে যে কোনো আমাদের ভিডিও দিই, সেবার ভিডিও হোক, এবং আমাদের গোলুসোনার পরিবারের একটা ব্যবসা আছে, যে ব্যবসার জন্যই আজকে আমি এই প্রোগ্রামগুলো করতে পারি এবং সমস্তটা আমি চাই আমাদের ব্যবসার যে কাজের যে টাকা মূল্য যে পাওয়া হয় সেটা যেন কোনো না কোনোভাবে সৎ কাজে হয়, সৎভাবে যেন সেটা হয়। আর এই টাকা কোনোভাবে আমাদের কারোর পরিবারের লাগে না এবং বিলাসিতা জীবনের জন্যও চলে না। সমস্ত টাকাগুলো আমাদের প্রত্যেকটা সেবার কাজে লাগে। তো সেই হিসাবে এই ব্যবসাটা পুরোপুরি গোলুর জন্য দেওয়া এবং গোলুর নামেই দেওয়া, মানে কমপ্লিট গোলুর ব্যবসা এটা। তো এখানে মোটামুটি প্রসাদ নিতে যখন আসি তখনও বলে প্রসাদ হয়নি, এখনও বাকি আছে। সেটা শুনেও মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর যাই হোক, আমি গিয়ে আবার সকল যারা ভক্ত এসেছিলো সবাই মোটামুটি আমাকে খুঁজছিলো, কারণ আমাকে চেনে তারা, ভিডিও দেখে আমাকে চেনে, সামনে থেকে যেহেতু আমিই আসি। এবার আমি না দুদিকে সামাল দিতে পারছিলাম না। আমি এই বছর প্রথম খুব ঘাবড়ে গেছিলাম, খুব মানে মাথার মধ্যে চিন্তা ঘুরছিল। আমি একটুকু সত্যি কথা বলতে আমি একটুকু আনন্দ করতে পারিনি এই প্রথম বছর, যেখানে আমি খুব চিন্তার মধ্যে ছিলাম যে আমার কোনো ভক্তরা যাতে কোনো কিছু মানে ভুল ত্রুটি না হয়ে যায়। তবে হয়েছে, অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক ভক্তরা অনেক কিছু মানে হয়তো আমার সামনে বলেনি, কিন্তু ওই যে আমরা গোবিন্দ ভক্ত, আমাদের ছলচাতুরে আমাদের গোবিন্দ সব আমাদের পরে শুনিয়ে দেয় যে এই এই ভক্তরা বলেছে। খারাপ লেগেছে, কারণ আমার বয়স এখন 26 বছর, তো আমি সবে 2 বছর বিয়ে করেছি, যাই হোক সংসার আমাদের জীবন 2 বছর। তো এতটা বড় প্রোগ্রাম করা এবং এতটা ইচ্ছা, নিজেদের ইচ্ছাটাকে আনন্দে তুলে ধরা, আমার মনে হয় না যে আমার বয়সে কেউ এতটা আনন্দ করে সকল ভক্তদের নিয়ে একটা ইচ্ছা বড় কাজ পূরণ করতে পারে বলে। তবে হ্যাঁ, আমি যতটা পারি চেষ্টা করি, এমন নয় আমি কমপ্লিট, আমি পুরো পারবো এমন নয়, চেষ্টা করি। কিন্তু আমি যেটা মনে করি এই প্রোগ্রামটা করার একটাই কারণ, তোমাদের সাথে সকল ভক্তদের সাথে একটা দেখে আরও গোবিন্দ চরণে যাতে তোমরা যেতে পারো। আমার কিন্তু অন্য উদ্দেশ্য নেই। আমি যে এত বড় একটা প্রোগ্রাম করি, আমার এই উদ্দেশ্য নেই যে তোমরা আসো বা কোনো কিছু এ করো। আমি এটা ইউটিউবের ফ্যামিলিদের যেহেতু বলছি না, কারণ আমার ইউটিউবের ফ্যামিলি খুবই ভালো, মানে যারা ইউটিউবের নেমন্তন্ন ছাড়াও, মানে যারা আমি জাস্ট ভিডিওতে বলি আমি তাদেরকে চিনি না, তোমরা হয়তো আমাকে আমার মুখ দেখলেই রাস্তাঘাটে চেনো, আমাকে বলো যে দিদি গোলুসোনার পরিবার তো, আমি বলি যে হ্যাঁ, এই যে একটা পাওয়া, তোমরা আমাকে চিনে, তোমরা আমাকে ভালোবাসতে পারো, কিন্তু আমি তোমাদের মুখশ্রীও চিনি না, আমি তোমাদের পার্সোনালি জানিও না। তোমরা যেমন আমাদের ব্লগ দেখো, পার্সোনালি জানো। তো আমি কোনোভাবেই তোমাদের চিনতে পারি না, কিন্তু তোমরা এই যে ভিডিওর মাধ্যমে আমাকে এতটা ভালোবাসো, এতটা চেনো, এতটা বিশ্বাস করো, যারা আশেপাশে, এই যে একটা আমি বলছি আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি কেন এত কথা বলছি, কারণ আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা যেন তোমাদের ক্ষেত্রে হলে তোমরা স্ট্রং থাকো, যাতে গোবিন্দ তোমাদের আরও হাত ধরে এগিয়ে নিয়ে যায়, সেটা যেন মন খারাপ না হয়। আমি সেই জন্য কিন্তু শেয়ার করছি। আমি কিন্তু আমার কোনোভাবে কেউ কিছু বলাতে কিছু হয় না, বা তোমরা যেটা ভাবছো যে হয়তো কেউ কিছু বলেছে, দিদির মন খারাপ হয়েছে, দিদিকে সাপোর্ট করা দরকার, এটাও কিন্তু আমি চাই না, ঠিক আছে? আমি জাস্ট চাই যে তোমরা যদি আগে কোনো এরকম প্রোগ্রাম করো, এরকম যদি বলো, কোনো অভক্ত যদি কোনো কিছু বলে তোমার পিছনে, যেগুলোতে তোমরা নেমন্তন্ন কার্ড দিয়ে নেমন্তন্ন করে এসেছো, কখনো না খারাপ ভাববেন না, কারণ তারা গোবিন্দ চরণ ধরতে চায়নি, তাদের জোরজবস্তি ধরানো হচ্ছে। মানে হয়তো যাদেরকে আমি যাদেরকে কার্ড দিয়ে নেমন্তন্ন করেছি তারই মধ্যে এক দুজন বলেছে, তো সেটাই আমি জানাই, মানে আমার কানে যেহেতু পুরোপুরি আসেনি, তবে গোবিন্দ কোনো না কোনোভাবে বলিয়ে দেয়। তো খাওয়াতে লেট হলে, প্রসাদ পেতে লেট হলে, এইসব কারণে অনেক কিছু আলোচনা হয়েছিল সেদিনকে। তো সেই জন্য আমি বলছি, তোমরা যাদেরকে কার্ড দিয়ে নেমন্তন্ন করবে, যারা এমনি যাচ্ছে তাদেরকে নির্ভুলে গোবিন্দ ভেবে একদম নিয়ে নেবেন, কোনোভাবে তাদের কোনো কৌতূহলী কোশ্চেন বা কোনো কিছু করবেন না। যখনই কোনো গরিব মানুষ আসছে ঘরের দুয়ারে, বা কোনো দিন এরকম গোবিন্দ প্রোগ্রাম করছেন, হরিনাম দিচ্ছেন, বা যে কোনো আমাদের যে কোনো প্রভুর প্রোগ্রাম করছেন, দেখছেন বাইরের কেউ আসছে, অবশ্যই তাকে আপ্যায়ন করে প্রসাদ পাওয়াবেন। এটা হচ্ছে আপনাদের কৃপা, কারণ গোবিন্দ কোনো কোনোভাবে অন্যান্য রূপ নিয়ে আসে। এবং একটা জিনিস মাথায় থাকতে হবে, যেটা হচ্ছে সব মানুষের মধ্যেই আমাদের গোবিন্দ বিরাজ করে। আমাদের গোবিন্দ ছাড়া কোনো কিছু আমরা উদ্ধার নেই। তো যে কেউ আসুক, তোমাকে যদি দুটো সামনাসামনি দুটো বাজে কথাও বলে যায়, সেটাও মানতে হবে মাথা পেতে যে আমার গোবিন্দ বলেছে, তার প্রতি ছাড়তে হবে। তবে হ্যাঁ, মানুষ মনটা একটু উদাস হয়, মনটা একটু খারাপ হয়, একটা অন্য ভাব এসে যায় যে আমি তো কোনো কিছু চাইনি গোবিন্দ, আমি তো তোমার একটা প্রোগ্রাম করেছিলাম যাতে আমি চেয়েছিলাম তোমার প্রতি আরও মানুষের আকৃষ্ট হোক, আরও ভালোবাসা হোক। তাও একটা আলোচনা মানেও আমার ভেতর থেকে একটা কাঁপিয়ে দেওয়া যে এটা আলোচনা হতে পারলো, কেন হলো। তো এইটুকু ছোট ছোট ব্যাপারে আমি আবার খুব মানে মানে কি বলবো, আমি খুব নিরীহ যাকে বলে, আমি খুব কেউ কিছু একটা ছোট্ট কথা বললেও আমার খুব খারাপ লাগে, কারণ আমি সাদাসিধে বলতে পারো। যা কিছু হয় আমার যারা বাড়িতে আসে তারা মোটামুটি আমাকে চেনে, তারা জানে। আমি কখনো ভাবি না সে কোথা থেকে এসেছে বা তার ব্যাকগ্রাউন্ড কী বা মানে কেনই বা আমার কাছে এসেছে, এইসব আমি কিছু ভাবি না। আমি জানি কি আমার গোবিন্দ এসেছে আমার ঘরে, আমি তাকে উজাড় করে আমার সব কথা বলবো এবং তার সব কথা আমি শুনবো, আমি তাকে ভালোবাসবো। যেই এসেছে তারা মোটামুটি আমাকে জানে। তো যখনই কোনো প্রোগ্রাম করো, আগে অনেক প্রোগ্রাম আছে, তোমরা অনেক জায়গা থেকে অনেক সবাই থেকে আমাদের ইনভাইট করো, আমরা হয়তো অনেক দূর দূরান্ততে যেতে পারি না, কাছে পিঠে যাই। এই 27 তারিখেও একটা আছে, তুলসী অ্যান্ড গোপুস ব্লগের কেশুর জন্মদিন আছে, অবশ্যই যাব আমি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে সকলদের বলছি, সকল ভক্তদের বলছি, প্রোগ্রাম কখনো ছেড়ে দেবে না। যেরকম করছো তোমরা যে কোনো সেবা, আমরা হয়তো গোলুর আবির্ভাব তিথি হিসাবে আমি সেবা করছি, হয়তো কেউ রাধা গোবিন্দর কোনো কিছুতে সেবা করছো, বা হয়তো কোনো হরিনাম সংকীর্তন দিতে চাইছো বাড়িতে, যে যাই আলোচনা করুক জানতে হবে সেটা কোনো তাদের আলোচনা কিন্তু তোমরা করলে হবে না। তাদেরকে মেনে নিতে হবে যে আমাদের গোবিন্দ ওই আলোচনাটা করিয়েছে। তবে হ্যাঁ, আমার গোবিন্দর চরণ ধরাতে আমি তাদেরকে বাধ্য করেছি, কারণ তারা আসতে হয়তো চায় না, তারা ইনভাইট কার্ডটা পেয়ে হয়তো আসতে চেয়েছে যে হ্যাঁ যাই, এত বাড়িতে এসে বলে গেল যাই। কিন্তু ভাবো, তাদের সাথেও কিন্তু গোবিন্দ লীলা চলছে, যে তারা খারাপ বলাতেও গোবিন্দ কিন্তু তাকে জড়িয়ে ধরার চেষ্টা করছে। এবার সে কতটা যাবে সেটা তার ব্যাপার। তো আমাদের দয়াময়ী আমাদের রাধারানী কোনো ভক্তকেই, সে যেমনই ভক্ত হোক না কেন, কোনো ভক্তকে হাত ছাড়ে না, সমস্তটাই আমাদের ধরে চলে এবং নিয়ে চলার চেষ্টা করে সকল ভক্তদের, যে মানুষই হোক না কেন, ঠিক আছে। এখন রিসেন্ট একটা ফেসবুকে ব্লগ দেখছি আমি, ব্লগের নাম জানি না কি চ্যানেলটার নাম, একটা মুসলিম মহিলা গোলুর মতনই স্বরূপ একজনকে সেবা দিচ্ছেন। তাকে নিয়ে অনেক কুকথাও হচ্ছে, আবার অনেক সুকথাও হচ্ছে। তো এবার সুকথা কুকথার মধ্যে দেখুন, সে কিন্তু কোনো রকম গায়েও লাগায়নি, দিব্যি সেবা দিচ্ছে। আমাদের এটা অনেক যারা সনাতনীরা, যারা নিজেরা সনাতনী হয়েও গোপালকে পাশে রেখে তাদের জন্মদিন সেলিব্রেশন করছে, পাতে চিকেন নিয়ে, পাতে মটন নিয়ে, মাছ নিয়ে, ঠিক আছে, তারা কিন্তু নিজেদের অপরাধ নিজেরা জেনে বুঝে করছে। কিন্তু একজন মুসলিম মহিলা, সে তার গোবিন্দকে, সে গোপালকে নিজের ছেলে বলে সেবা দিচ্ছে, তাতেও দেখে সনাতনীরা নানান কুকথা বলে বেড়াচ্ছে। তো নিজেরা তো নিজেদের ধর্মকে মানতে পারছে না, প্লাস আবার অন্যের ধর্মকে নিয়েও বলতে শুরু করে দিচ্ছে, এরকম ব্যাপার। আর হচ্ছে সামনেই ক্রিসমাস, যেটা নিয়ে আমি একটু জাস্ট বলবো তোমাদের সাথে, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, অনেকের হয়তো আমাকে বলতে পারে এই ভিডিওটা দেখার পর যে দিদি এটা ঠিক না, এটা কেন করবো না। ক্রিসমাসে অনেকে না সান্দা সাজিয়ে, মানে সান্টা, যাই হোক সান্টা সাজিয়ে রেখে দেয় গোপালকে। তো তোমরা বলো যে সব ধর্মই এক, সব ধর্মকে নিয়ে মিলেমিশে থাকতে হবে আমরা যেখানে থাকি। কিন্তু দেখুন, আমাদের গোবিন্দ কিন্তু ক্রিসমাস নয়, খ্রিস্টান নয়। খ্রিস্টানরা যদি সনাতনকে নিজেদের ধর্মে টানার জন্য চেষ্টা করে, এবং যদি এই ক্ষেত্রে বলো যদি সব অনুষ্ঠানই সবাইকে মানা দরকার, তাহলে মুসলিমদের যে কুরবানি হয়, যে বকরিদ হয়, সেগুলোকেও মানা নিশ্চয়ই দরকার সবার, তাই না? তো নিজেদের ধর্মটাকে কখনো হাস্যকর বানিও না, নিজেদের গোবিন্দকে, নিজেদের গোপালকে কখনো হাস্যকর বানিও না।
অন্তত নিজেদের সেবাটা নিজেরা খুব সুন্দরভাবে চালাও। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো? সোজা বাংলা কথা হচ্ছে, তোমরা ক্রিসমাস ডেতে গোবিন্দকে ওই ক্রিসমাস সাজিয়ে বসে থেকো না। সুন্দরভাবে মা তুলসী মাকে নিয়ে সেবা দাও, সুন্দরভাবে তাদেরকে আনন্দ করে শৃঙ্গার করাও, তবে ক্রিসমাস শৃঙ্গার নয়। এটা কিন্তু অপরাধ করছো, জেনে না জেনে অপরাধ করছো, এটা ঠিক নয়। ধর্মে, যে ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি সেই ধর্মে যখন ধর্ম ভাগ হয়েছে, নিশ্চয়ই গোবিন্দ চেয়েছেন তাই ভাগ হয়েছেন। তো আমাদের অনেক কপাল, অনেক কর্মের ফলে আমরা এই সনাতনী ভাগে পেয়েছি, নিজেদেরকে জন্মগ্রহণ করতে পেরেছি। এটাকে সুন্দরভাবে পালন করো। নিজেদের গোপালদের প্লিজ ক্রিসমাস সাজিও না। আর যারা পোশাক বিক্রি করছো তাদেরকেও বলছি, এটা করো না। ব্যবসার জন্য নিজেদের ধর্মকে অন্তত তামাশা বানিও না। তো বাকি যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করো। আর আনন্দ করে জীবনযাপন যতটা পারবো, আজ আছি কাল নেই, আমরা মানুষ জন্ম পেয়েছি, যতটা পারো গোবিন্দকে নিয়ে আনন্দ করো, গোবিন্দকে শৃঙ্গার করিয়ে আনন্দ পাও, গোবিন্দকে নৃত্য দেখিয়ে আনন্দ পাও, গোবিন্দকে গান শুনিয়ে আনন্দ পাও। এর থেকে বড় তৃপ্তি এই মানুষ জগতে নেই। যাই হোক, ভিডিওটা দেখাতে দেখাতে আমি অনেক রকম গল্প করলাম জন্মদিনটা ছাড়া। এই ছিল গোলুর কেক, আমাদের গুরুদেবের হাতে। আমাদের মিঠির জন্মদিনে আমি ছিলাম না, আমি তখন বৃন্দাবনে ছিলাম, তো সেই জন্য মিঠির জন্মদিনটাও আমি এখানে চাইছিলাম ওকে আমি দেখি, ওর 1 বছরের জন্মদিনটা, প্রথম বছর, যাতে ওর মন না খারাপ হোক, ভবিষ্যতে যেন ওর ভিডিওটা দেখে যেন ভাবে যে ওর মাসিমণি অন্তত জন্মদিনে ছিল না বলে এই দিনটা ও পালন করেছে। আর গোলুদের একটাই বোন, সেটা হচ্ছে মিঠি। তো প্রত্যেকটা অনুষ্ঠানই খুব আনন্দ গেছে, আনন্দ যাবে। আগে সামনে আরও একটা অনুষ্ঠান আছে আমার বাড়িতে, তো সেটা আমি পরে বলে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সকলে বলো। দর্শন পেলে গোলুর জন্মদিনের, কিন্তু কথা বললাম অনেক কিছু। আর এই ছিল প্রসাদ খাওয়ার ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পারলে অপরকেও সাহায্য করো। যারা এখনও পর্যন্ত নতুন, যারা ফেসবুক থেকে দেখছেন, তারা একটু ফলো করে একটু রাধে রাধে কমেন্ট করো, তাতে আমারও ভালো লাগে। এবং যারা নতুন মানে ভিডিও দেখছে, তারাও যেন কমেন্টে এসে যতবার রাধে রাধে দেখে তাদেরও যেন মন আনন্দে ভরে উঠুক। তো সকলে ইউটিউব থেকে হলেও একটু রাধে রাধে কমেন্ট করো, ফেসবুক থেকে হলেও একটু রাধে রাধে কমেন্ট করো। তো সকলকে জয় রাধে।